তো ভাইয়া, এই মেশিনটা আমি দেখতেছি একদমই নতুন, এই বিষয়ে আমার আইডিয়া খুবই কম, যদি আমাকে একটু খুলে মেলে বলতেন।
আচ্ছা, এই মেশিনটা আসলে বাংলাদেশে একদম নতুন। এটা হলো গ্রাইন্ডার মেশিন, এইটা দিয়ে ভুসি তৈরি করা যায়।
তো রাজীব ভাইয়া, আমরা এখানে অনেকগুলো মেশিন দেখতে পাচ্ছি। সচরাচর আমি আসলে এই ছোট টাইপের এই মেশিনগুলো খুব কম দেখেছি, আমাকে যদি একটু আইডিয়া দিতেন মেশিনগুলো সম্বন্ধে।
এগুলো হলো মিনি পাওয়ার টিলার। এগুলো বিভিন্ন ধরনের, একটা মেশিনের একাধিক কাজ। এটা সরিষার তেল ভাঙানো মেশিন। এখনই সরিষা ভাঙাইলো, এইখানে ফিল্টার হয়ে গেল, এই দিক দিয়ে প্যাকেট জাত হয়ে একদম বের হবে। মানে আপনি চাইলে ওই যে বোতল জাত করতে পারবেন, জাত করে আপনার অনলাইন প্লাস অফলাইন বিক্রি করতে পারবেন।
আসসালামু আলাইকুম রাজীব ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি বিডি এগ্রো ওয়ার্ল্ডে। তো এখানে আমরা মূলত আজকে যার সাথে কথা বলবো বিডি এগ্রো ওয়ার্ল্ডের কর্ণধার, বিশেষ কর্ণধার রাজীব ভাইয়ের সাথে। তো ভাইয়া, আমরা যতদূর জানি এখানে আপনার যত জাতীয় ধরনের যে কৃষি মেশিনগুলো রয়েছে সব আধুনিক যন্ত্রপাতি।
জি জি, আধুনিক।
তো আমরা আজকে আমাদের যে দর্শক আছে তাদের কাছে আমরা উপস্থাপন করতে চাই এই যে সব নতুন নতুন আপনি যে মেশিনগুলো নিয়ে এসেছেন, তো এগুলো দিয়ে আমাদের যে কৃষক আছে তাদের কতটা উন্নত উন্নত হবে তারা, বা কতটা তারা এই থেকে হেল্প পাবে।
জি। আচ্ছা, শুধু বিডি এগ্রো ওয়ার্ল্ড শুধু কৃষকদের নিয়ে কাজ করে এটা না, কৃষকদের মেন ফোকাসে রাখছে। তারপরে আমরা যারা বেকার উদ্যোক্তা আছে, মানে যারা বেকার আছেন, যাদের বয়স অল্প এবং কাজ করার প্রতিভা আছে, তাদের জন্য অনেক মেশিনারিজ নিয়ে আসছি বা অনেক আইডিয়া নিয়ে আসছি আমরা।
অনেক ভালো একটা উদ্যোগ।
জি।
তো আমরা আসলে আজকে শুনবো আপনার সফলতার গল্প বা আপনার এই যে এতদূর বেড়ে উঠে আসা।
আচ্ছা,
প্রথমেই তো এত বড় প্রতিষ্ঠান অবশ্যই ছিল না।
না, আমাদের একদম একটা গণ্ডির মধ্যে ছিল। আমরা শুরুতে ছিলাম আমার বাসাতে, আমার বাসা থেকে আমরা অনলাইন করতাম, মানে অনলাইনে আমরা ভিডিও ছাড়তাম। ভিডিও ছেড়ে আমাদের শুধুমাত্র একটা মেশিন ছিল হলো, যেটা হলো মিনি পাওয়ার টিলার। তো ছোট্ট একটি মিনি পাওয়ার টিলার থেকে আমাদের ব্যবসা শুরু। তারপরে আমাদের আস্তে আস্তে ডেভেলপ হয়ে এখন মোটামুটি আমাদের একশোর বেশি অধিক প্রোডাক্ট আছে আমাদের।
আলহামদুলিল্লাহ।
এটা ব্যবসায়িক প্রোডাক্ট অনেক কিছুই আমরা অ্যাড করছি, কৃষিতে অনেক ডেভেলপ করছি। আমাদের কাছ সে আমাদের কাছ থেকে আইডিয়া নিয়ে যারা নেট হাউস করছে, এখন অনেক বড় তারা ডেভেলপ করছে। নেট হাউস বলতে ওই যে ক্যাপসিকাম, টমেটো নেটের ভিতরে চাষ করা, মানে অল্প জায়গাতে বেশি ফলন ফলানো আর কি।
ইত্যাদি সেক্টরে আমরা ডেভেলপ করছি। আমরা শুধু নিজে ডেভেলপ হয়েছি তাও না, আমরা আমাদের কাছে যে কাস্টমারগুলো আসে তাদেরকেও ডেভেলপ করার চেষ্টা করি। যেমন দেখেন এখানে আমাদের যে মেশিনটা, এটা সরিষার তেল ভাঙানো মেশিন। শুধু আমরা যে আমাদের কাস্টমার যে সরিষার তেল ভাঙানো মেশিন নিয়ে অন্যের সরিষা ভাঙিয়ে দিয়ে ব্যবসা করবে সেই আইডিয়া আমরা কখনো দিই না।
আচ্ছা,
কারণ এই সরিষার তেল ভাঙানো মেশিন কুল ও hot press machine. Cool press মেশিনগুলো কি হয়, আপনার প্যাকেট জাত করা যায়, মানে এখনই সরিষা ভাঙাইলো, এইখানে ফিল্টার হয়ে গেল, এই দিক দিয়ে প্যাকেট জাত হয়ে একদম বের হবে। মানে আপনি চাইলে ওই যে বোতল জাত করতে পারবেন, জাত করে আপনার অনলাইন প্লাস অফলাইন বিক্রি করতে পারবেন। অনলাইনেও সাপোর্ট আমরা দিই যে কীভাবে অনলাইনে বিক্রি করবেন, কীভাবে আপনার একটি ব্র্যান্ড আপনার নিজের নামে ব্র্যান্ড তৈরি করবেন, ব্র্যান্ডিং করবেন, সেই বিষয়ে আমরা ধারণা দিয়ে থাকি। মানে শুধু যে আমরা মেশিন বিক্রি করি তাও না,
শুধুমাত্র মেশিন বিক্রি করাতেই আপনারা মানে থেমে নেই, আপনারা আরো চাচ্ছেন সব বিষয়ে আরো মানে উদ্যোগ নিয়ে জিনিসটাকে আরো এগিয়ে নিয়ে যেতে।
থেমে নাই। হ্যাঁ হ্যাঁ,
এটা বিশাল বড় একটা উদ্যোগ আসলে।
কাস্টমার আমি দেখি যে অনেক সময় আমি নিজেও আমি একটা মেশিন কিনলাম, ওই মেশিনের কোনো সাপোর্ট পাইলাম না, আমি এটা ভুক্তভোগী।
আমি এক্স্যাক্টলি এটাই কোশ্চেন করতে চাচ্ছিলাম। দেখা যাচ্ছে যে অনেকে তো মেশিনটা কিনবে, বাট হয়তো তারা ব্যবহার বিধি জানবে না, তো সেক্ষেত্রে কি আপনারা তাদেরকে ফুল সাপোর্টটা দিচ্ছেন?
ব্যবহার করি। আমাদের লোক যাবে তার বাসাতে গিয়ে এটা একদম সেট আপ করে ট্রেনিং করিয়ে দেখে দিয়ে আসবে যে কিভাবে চালাইতে হয়, কি করতে হয়, এবং আমাদের কাছে ফোনে সে সাপোর্ট পাবে যে কিভাবে এই মেশিনটা ব্র্যান্ডিং করতে হয়। কারণ সরিষার তেল ভাঙ্গাইলো কিন্তু কি করতে পারলো না, ওইটা বিক্রি করতে পারলো না বাজারে, কিভাবে বাজারে বিক্রি করতে হবে, শুধু কাজ তো করবে তিনি, কিন্তু মোটিভেট করার কাজটা আমরা নিয়ে নিই, পুরো দায়িত্বটাই আমরা নিয়ে নিই।
পুরো দায়িত্বটাই আপনারা নিয়েছেন। এটা আসলে বিশাল বড় একটা বিষয়। আর আমি আরেকটা বিষয় জানতে চাচ্ছি, দেখা যাচ্ছে বর্তমান যুগে যেটা দেখা যাচ্ছে বেশিরভাগ মানুষেরাই জব জবের পিছনে দৌড়াচ্ছে, তো সেক্ষেত্রে যে আপনার ভিন্ন ধর্মী একটা উদ্যোগ, এটা মানে সবার কি প্রথমে সাপোর্টটা পেয়েছিলেন?
না, প্রথম দিকে আমাদের এক বছর চলা তো অনেক কষ্টকর ছিল।
আর কতটা আপনাকে কষ্ট করে এই পর্যায়ে আসতে হয়েছে?
তারপরে আমরা এক বছরে দুই একটা কাস্টমার পাইছি, সেই কাস্টমারকে আমরা ডেভেলপ করছি। ডেভেলপ করার পরে ওই কাস্টমার থেকে আমাদের রিসেলিংটা বেশি। রিসেলিং বলতে একটা কাস্টমারকে একটা প্রোডাক্ট দিলাম, ওই কাস্টমারের মাধ্যমে আরো পাঁচটা প্রোডাক্ট আমাদের যাচ্ছে।
আরো পাঁচটা কাস্টমার আসছে, সেল হচ্ছে।
এই রিসেলিংটা আমাদের বেশি হওয়ার কারণে একটু এখন মোটামুটি আমরা একটা পর্যায়ে চলে আসছি।
ভাইয়া, এই মেশিনটা আমি দেখতেছি একদমই নতুন, এই বিষয়ে আমার আইডিয়া খুবই কম, যদি আমাকে একটু খুলে মেলে বলতেন।
আচ্ছা, এই মেশিনটা আসলে বাংলাদেশে একদম নতুন। এটা হলো গ্রাইন্ডার মেশিন। এইটা দিয়ে ভুসি তৈরি করা যায়, মানে গম ভুট্টা থেকে যে বাজারে গো খাদ্য ভুসি আছে না, সেই ভুসিটা তৈরি করা যায়।
হ্যাঁ,
এটা একটু ছোট পরিসরের মেশিন, মানে বাসা বাড়ির লাইনেই চলে। ঘন্টা প্রোডাকশন একশো কেজির মতো। একশো কেজি অনেক বড় প্রোডাকশন, কারণ ভুসি তৈরি করা একশো কেজি বাজারে প্রথম অবস্থাতে সেল করাটা একটু টাফ। দেখেন চল্লিশ টাকা বাজারে যদি ছত্রিশ টাকা কেজি গম কিনতে পাওয়া যায়, ছত্রিশ টাকা কেজি গম কিনে ভুসি যদি আপনি বের করেন এখান থেকে, এক কেজিতে তো হাফ কেজি ভুসি হবে, ওই ভুসিটা কিন্তু আপনি পঞ্চাশ টাকা কেজি বিক্রি করতে পারতেছেন, আপনি পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা কেজি বিক্রি করতে পারতেছেন। তারপরে এই দিক দিয়ে যে আটাটা হবে, ময়দাটা হবে, এই ময়দাটা কিন্তু ওই যে রোলারের ময়দা বা বাজারের যে একদম সাদা ফ্রেশ ময়দা হয়, মানে উপরে যেমন গমের ময়দাটা কিন্তু কি হয়, ওই যে ছোবড়া থাকার কারণে লাল লাল হয়, কিন্তু এটা দিয়ে করলে একদম ফ্রেশ আটা হবে, মানে একদম সাদা আটা হবে।
লাল লাল হয়,
এটা কিন্তু বাজারে আবার পঞ্চান্ন, কোনো লালটে ভাব থাকে না, এটা কিন্তু বাজারে আবার পঞ্চান্ন থেকে ষাট টাকা কেজি বিক্রি হয়, যেটা প্যাকেট জাত যেগুলো, সেটা কিন্তু আপনি এই মেশিন দিয়ে বিক্রি করতে পারতেছেন, মানে তৈরি করতে পারতেছেন।
না লালটে কোনো ভাব থাকছে না। তো এমনি আপনার এই মেশিনটা আসার পর থেকে সেল কেমন মেশিনের?
এই মেশিনের সেল আলহামদুলিল্লাহ অনেক ভালো। মানে ওই যে আমাদের রিসেলিং, প্রথমে যদি এক এলাকাতে একটা খাওয়াইতে পারি,
একটা, হ্যাঁ, একটা যদি আমরা দিতে পারি সেক্ষেত্রে ওইখান থেকে আরো চার পাঁচটা কাস্টমার আপনি পেয়ে যাচ্ছেন, এটা একটা অনেক বড় বিষয়।
জি জি জি, অনেক কাস্টমার পেয়ে যাচ্ছে।
রাজীব ভাইয়া, আমরা এখানে অনেকগুলো মেশিন দেখতে পাচ্ছি। সচরাচর আমি আসলে এই ছোট টাইপের এই মেশিনগুলো খুব কম দেখেছি, আমাকে যদি একটু আইডিয়া দিতেন মেশিনগুলো সম্বন্ধে।
এগুলো হলো মিনি পাওয়ার টিলার। এগুলো বিভিন্ন ধরনের, একটা মেশিনের একাধিক কাজ এবং এক মেশিনে এক ধরনের কাজ করে। যেমন এটা হলো বেড করার টিলার, বেড করলো, নিড়ানি দিল, মানে বেডও করতে পারবে আর নিড়ানিও দিতে পারবে, হালকা চাষের কাজও করবে। এগুলো চাষের কাজ করবে, প্লাস ট্রলি টানতে পারবে। এগুলো সাধারণত সব পেট্রোল চালিত হয়। এখান থেকে যা দেখতেছেন সেভেন এইচপি সবগুলাই পেট্রোল চালিত। তারপর ডিজেল চালিত অনেক বড় যেগুলো, এগুলো হলো বারো এইচপি। বারো এইচপি কিন্তু অনেক বড়, একসাথে সাড়ে পাঁচ ফিট জায়গা চাষ করা যায়, মানে সময় বাঁচবে এবং খরচও অনেক কমবে, সময় বাঁচবে প্লাস খরচও অনেক কমবে।
আচ্ছা আচ্ছা, খরচও কমে যাবে।
তারপরে যেটা সেভেন এইচপি, এটা তো সাড়ে চার ফিট জায়গা চাষ করে, এটাও সেভেন এইচপি। আমাদের কাছে টেন এইচপি আছে, আর গার্ডেন টিলার আছে, মানে বিভিন্ন ধরনের টিলার আমাদের কাছে আছে, মিনি পাওয়ার টিলার।
আমরা সবসময় সচরাচর বড় পাওয়ার টিলারগুলো দেখে এসেছি, এই কারণে আসলে আমার কাছে এই প্রোডাক্টগুলো নতুন।
হ্যাঁ হ্যাঁ, এই ছোট পাওয়ার টিলারের কাজ অনেক ভালো এবং বড় পাওয়ার টিলারের চেয়ে কার্যক্ষমতাটা অনেক বেশি, অনেক বেশি।
এটা অনেক অনেক বেশি। আসলে যুগ যত যাচ্ছে আপডেট প্রোডাক্টগুলো আসছে, এটাই আসলে নিয়ম, সবকিছুই আমরা সুবিধাগুলো বেশি পাচ্ছি।
অবশ্যই অবশ্যই। কারণ আগে আমাদের যেমন বড় শ্যালো মেশিন আমরা দেখছি যে বাচ্চা ছাড়া অনেক কাঁধে করে নিয়ে গেছে বড় শ্যালো মেশিন।
হ্যাঁ,
আমাদের কাছে এখন অনেক ছোট ছোট শ্যালো মেশিনও আছে যেগুলো মাত্র বারো কেজি তেরো কেজি ওয়েট, কিন্তু পানিটা আগের চেয়ে অনেক বেশি উত্তোলন করার ক্ষমতা রাখে।
উত্তোলন করার ক্ষমতা রাখে।
ডেভেলপ আরো অনেক হবে। আমি যতদূর জানি যে চায়নাতে আরো অনেক ডেভেলপ হয়েছে, যদিও বাংলাদেশের মানুষ ওইগুলো প্রথম অবস্থাতে নিয়ে আসলে নিবে না। আমরা যেহেতু পরিমাণে ডেভেলপ করছি এইটুকুনিকেই এটাকে খাওয়াইতে হবে, মানে কাস্টমারকে বোঝাইতে হবে,
বুঝাইতে হবে কাস্টমারকে, আসলে সুবিধাগুলো বুঝাইতে হবে, বুঝাইতে হবে।
সুবিধাগুলো বুঝাইতে হবে। তারপরে অনেক ডেভেলপ চলে আসছে, অলরেডি পৃথিবীতে অনেক ডেভেলপ চলে আসছে, যেগুলো ধীরে ধীরে পর্যায়ক্রমে আমরা বাংলাদেশে নিয়ে আসবো এবং বাংলাদেশের কৃষিকে আমরা আরো ডেভেলপ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
চলে আসছে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো খুবই ভালো লাগলো ভাইয়া আপনার সাথে কথা বলে, আমারও অনেক বিষয় জানা হলো। আর দর্শক, আপনারাও যারা এই বিষয়গুলো জানতে চাচ্ছেন, যাদের এই বিষয়গুলো নিয়ে আইডিয়া খুবই কম, যারা নিজেরা উদ্যোক্তা হতে চাচ্ছেন, তাদের জন্য আমি অবশ্যই সাজেস্ট করব আপনারা আসুন বিডি এগ্রো ওয়ার্ল্ডে এবং ভাইয়ার সাথে কথা বলুন এবং মেশিনগুলো দেখুন। আপনারা যারা নিজে, নিজেরা উদ্যোক্তা হতে চাচ্ছেন, নিজেরা কিছু করতে চাচ্ছেন, ইনশাআল্লাহ আপনারা এখান থেকে ভালো কিছু পাবেন। তো ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। পরবর্তীতে দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।